এইটার মধ্যে তিনটে বেশি সো বিক্রি করছে আছে এক্সট্রা, যেটাতে ক্যামেরা মনে হয় কোয়ালিটি একটাই হয়, মানে তাহলে কতগুলো দিতে পারবেন সেটা বল।
একশো একটু বেশি আর কি,
অরিজিনাল আর এটা হলো দিবেন আর কিছু।
কমে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
কভারটা এখনো ভালো চলে।
মানে
বিজনেস নিউজের আরো একটি নতুন রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। কম দামে যারা মোবাইলের cover glass, screen protector, back poly পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি। সামনে দেখতে পাচ্ছেন নিউ মজুমদার টেলিকমের মালিক রাসেল ভাই। আর রাসেল ভাই কিন্তু নর্মালি ব্যাক কাভার এবং স্ক্রিন প্রোটেক্টর প্রায় দুই হাজার ষোলো সাল থেকে বিক্রি করে আসতেছে। সো অনেক লম্বা একটা সময়, প্রায় নয় বছর ধরে। আর এক দেখলে ওনার কালেকশন আসলে সব ধরনের কভার গ্লাস, স্ক্রিন প্রোটেক্টরের কালেকশনই রয়েছে। উনি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে নর্মালি। এইবার নতুন একটা কভার ইম্পোর্ট করছে উনি, যেটা মার্কেটে ভালো চলতেছে, লেডিস কভার। মনে হয় যে দশ হাজার পিসের মতো উনি চায়না থেকে নর্মালি নামাইছে।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আপনার সাথে দেখা সাক্ষাৎ, আবার ভিডিও করানো।
নতুন ডিজাইন, নতুন মাল তো আগে এর আগে এর আগে বিক্রি হয়েছে তিনবার বিক্রি হয়েছে।
হুম হুম
এটা
এইটার মধ্যে তিনটা তিনটা করে ডিজাইন মনে হয়,
তিনটা আছে, চারটা আছে।
চারটা। এটা লেডিস আর কি।
এটা লেডিস কাপড়,
এটা ওজন আমার কাছে বেশি লাগছে একটু।
ওজন বেরিয়েও চাহিদা আছে। এটা
এটা বর্তমানে কত করে দিচ্ছেন?
বর্তমানে সেভেন্টি ফাইভ।
পঁচাত্তর টাকা করে দিচ্ছেন। যদি কেউ পাঁচশো পিস নেয় তাইলে
পাঁচশো মিনিট একটু ছাড় দেবো, সুযোগ দেবো, সাথে দুই টাকা কম ধরবো
কত করে? তখন কি চুয়াত্তর পঁচাত্তর দিবেন? দুই টাকা কম ধরবেন, বুঝতে পারছি। যদি কেউ বেশি নেয় আর কি।
বেশি নিলে।
আচ্ছা, এর পরবর্তীতে সকল টকল কিছু আছে, ওইগুলো একটু দেখান।
তো আর এটা আপনার সবচেয়ে হিট মাল, এটা সবচেয়ে এটা হিট মাল।
এটা চলতেছে আর কি বেশি, কালারের কিন্তু আছে নর্মালি, মানে ওনারা বলতেছে যে এটা চলতেছে বেশি।
এটা তিনটা চারটা কালার আছে।
সো দেখতে পাচ্ছেন নতুন আর কি মার্কেটে বর্তমানে হিট।
আবার এই একটা আছে লেডিসের ভিতরে, একটা আছে লেডিস, এটাও মোটামুটি চলে ভালো, এটা
এইটাও লেডিস, এইটাও লেডিস। এইটা বর্তমানে এটাও চলতেছে আর কি।
এটাও চলতেছে।
এইটা কত করে দেন এখন?
একে দাম, একে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা করে। একসময় মানে এটা একশো করে বিক্রি করছেন, এখন রেট কমে গেছে।
একশো বছর ছিল, এখন রেট কমে গেছে
কোলটার মধ্যে কি আবার দুই নাম্বার বা ভালো মন্দ আছে?
না বর্তমানে। এটাই
একটা হলো ক্যামেরা হাইট থাকে মনে হয় সম্ভবত, অনেকেই বলে ক্যামেরা গ্লাস হয়।
সকল ক্যামেরা, ক্যামেরা গ্লাস প্রোটেকশন,
এখানে একটা গ্লাস লাগানো আছে এক্সট্রা, যেটাতে ক্যামেরা তো নর্মালি ময়লা টয়লা পড়বে না। সকল সকল কত করে দেন এখন?
এটা মাত্র আশি টাকা বর্তমানে, রেট বেশি আশি টাকা।
সকল আশি টাকা বর্তমানে, সকল আশি টাকা। সো সকলটা আপনারা দেখতে পাচ্ছেন।
চাহিদার কারণে আশি টাকা, চাহিদার কারণে
সকলের কোয়ালিটিটা কিন্তু আপনার নর্মালি ভালো। এটা সকল কত বছর ধরে মার্কেটে চলে?
দুই বছর ধরে
দুই বছর ধরে। এর মধ্যে সকল আর কি পড়ে নাই মার্কেট থেকে, জান্ডু মান্ডু মনে হয় অনেক কিছু, এখন আবার চাহিদা বাড়ছে।
না, মাঝখান দিয়ে ফক্স হলো, এখন আবার চাহিদা বাইরে গেছে,
সো এই আর কি।
চাহিদার কারণে দামটা বেশি আর কি।
আর কোম্পানির ভিতর আপনাদের কাছে প্রায় কতগুলো কোম্পানি আছে, কতগুলো মডেল আছে?
কোম্পানি স্যামসাং আছে, ওপো আছে, রিয়েলমি আছে, মডেল সর্বনিম্ন চারশো আছে রানিং হইতে, চারশো সাড়ে তিনশো।
মানে মডেল কতগুলো? পাঁচশো প্লাস, বুঝতে পারছি, চারশো সাড়ে তিনশো। প্রাইভেসি গ্লাসটা কি চলে? ভালো চলে মার্কেটে?
প্রাইভেসি বলে চলে বর্তমানে,
প্রাইভেসির মধ্যে তো মনে হয় কোয়ালিটি একটাই হয়,
প্রাইভেসি কোয়ালিটি দুইটা
কোয়ালিটি দুইটা। এটা কত করে দিচ্ছেন?
বর্তমানে নর্মাল হলো আটত্রিশ টাকা আর ইয়ার হলো পঁয়তাল্লিশ টাকা, বারোটা
ভালোটা পঁয়তাল্লিশ টাকা। কয় পিস করে থাকে?
দশ পিস করে থাকে। জি সুপার এক্স, এটা হলো ওজি সুপার এক্স, এটা বাচ্চা হলো পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা।
হুম
পঁচিশ হলো সুপার এক্স আর ছাব্বিশ টাকা হলো ওজি,
হুম প্যাকেটে দশ পিস টোটাল, দশ পিস করে থাকে।
দশ পিস থাকে। আর রেমবো হলো সাতাশ টাকা, আঠাশ টাকা।
রেইনবো সাতাশ টাকা, আঠাশ টাকা। রেইনবো একবার অরিজিনালটাও মানুষ নেই।
আর রেমবো অরিজিনাল হলো পঁয়তাল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা বলতে মানে বুঝতে পারছি, বেশি নিলে কম দিবেন আর কি দামটা, আর যদি কম নেয় একশো, সর্বনিম্ন চল্লিশ টাকা, বুঝতে পারছি।
বেশি নিলে একটু কম আছে, আর কম নিলে একটু বেশি আর কি। হ্যাঁ, মানে সর্বনিম্ন চল্লিশ টাকা আর কি, সর্বনিম্ন চল্লিশ টাকা অরিজিনালটা, আর ইয়ে হলো সাতাশ টাকা।
আর পিছনে যে আপনার গ্লাসগুলো, এইগুলা কি
এবার সুপার এক্স আর ওজি আছে, এটা অফার দিতেছি, অফার আমার কাছে কিছু মডেল আছে যারা নেয় মাত্র পঁয়ষট্টি টাকা।
সুপার এক্স আর ওজিআর? এইটা পঁয়ষট্টি টাকা, এইটা বুঝতে পারছি।
এটা পাঁচটা কালার আছে, পাঁচটা কালার।
আচ্ছা ভাই, এইটার ভিতরে আপনার মডেল কতগুলো দিতে পারবেন সেটা বলেন।
এটা মডেল বর্তমানে কত পঞ্চাশটা মডেল আছে, আবার তো মাল এটা করে করা হয় না, কিছু মডেল আছে আর কি।
পঞ্চাশ, বুঝতে পারছি। এইটা আর কি কমনের মধ্যে, এটা পঁয়ষট্টি করে দিবেন আর কি।
মানে মা মডেল না থাকার কারণে রেট কমে দিছে।
এটা এটা কিন্তু আবার ই আছে, কিন্তু আবার মানে এইটা হয় একশো বিশ টাকা দাম।
এখন দামি মাল, এটা আপনি একশো বিশ টাকা দাম মাল,
এই মালটা আমার অনেক পছন্দ, এটা লাস্টিং করে অনেকদিন পর্যন্ত, আর এটা সহজে কিছু হয় না।
মানে এটা এটা অরিজিনাল সকল বেশ কম আছে। এটা হলো লোকাল, এটা হলো অরিজিনাল,
মানে দুই, এটা অরিজিনাল আর এটা হলো কপি সকল, বুঝতে পারছি।
এটা কপিটা।
এদিকে এখনো
আইএমডি আছে সবচেয়ে বর্তমানে হিট মাল বাজারে কমে ভিতরে।
হুম কমের ভিতরে অনেক অনেক সুন্দর কালার, টোটাল দশটা।
এটা হলো দশটা কালার,
কত করে দিচ্ছেন?
দশটা কালার মাত্র সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ। কমিয়ে দিবেন না আর কিছু?
কমে দেওয়া যাবে যারা কন্টিনিউ বেশি নেয়, কন্টিনিউ যারা আপনি পাঁচশো এক হাজার নেয় তার জন্য পঁয়তাল্লিশ টাকা।
অনেক পরিমাণ বেশি নেয়, বুঝতে পারছি। আর যারা ডিস্ট্রিক্টে সেল করে তারা যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে তাহলে কেমনে কি করবে, মানে কিরকম রেট দিবেন?
কন্ট্যাক্টে দিলে আপনি কত বস্তা টাকা দিতে পারবো, দুই হাজার পাঁচশো এক হাজার।
বুঝতে পারছি। ওই যারা পাইকারি টাইকারি বিক্রি করে অনেক সস্তার ভিতর আর কি।
তারপরে মাল অর্ডার করতে হবো।
খাবার ভিতরে কোয়ালিটি দুইটা কম বেশি,
পানি খাবার কোয়ালিটি, পানি খাবার কোয়ালিটি বর্তমানে একটা, এটা আপনার চারশো মডেল।
চারশো মডেল আছে, বিয়াল্লিশ মানে এক হাজার পিস নিলে, ওই কম নিলে আর কি দামটা একটু বাড়ে, বুঝতে পারছি,
এটা আবার সব কিছু কিছু অন্য মাল কিছু কিছু হয় না, এই জন্য খালি বলতে হবে। আর যারা ওই পঞ্চাশ পিস একশো পিস নেয় তার জন্য বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা, ওটা বলছি আর কি।
বুঝতে ওই বুঝতে পারছি। আচ্ছা কমে টমে দেন, এটা চলে আর কি।
কি অনেক আছে না পরে যান আবার এটা এটা একসময় দাম ছিল আশি টাকা নব্বই টাকা, আর এখন বর্তমানে আটান্ন টাকা ষাট টাকা।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে রাসেল ভাই মডেল কতগুলো হবে?
এটা ভিতরেও চারশো মডেল,
চারশো মডেল হবে, বুঝতে পারছি। আর মডেলের লিস্ট দিলে আপনি মিলিয়ে মিলিয়ে দেন লিস্ট, এরকম করে মানুষ নর্মালি লিস্ট পাঠায় ইমোতে বা হোয়াটসঅ্যাপে, দেন ওখান থেকে তারা এখান থেকে একটা লিস্ট করে কোন সব প্রোডাক্টগুলো এইভাবে কিন্তু তারা দিয়ে থাকে নর্মালি। সো যদি আপনারা অর্ডার করেন তাহলে এরকম করে যে কোনো মডেলে এক পিস করে অর্ডার করতে পারেন। এখন মিনিমাম কমপক্ষে আপনার পাঁচ হাজার টাকার মাল হতে হবে, তাহলে কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন, এক প্রবলেম না।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, বর্তমানে আটান্ন টাকা ষাট টাকা আর কি, বর্তমানে আটান্ন টাকা ষাট টাকা,
আটান্ন ষাট, বুঝতে পারছি। ওকে,
একশো টাকা একশো দশ টাকা
একশো টাকা একশো দশ টাকা। এই কভারটা এখনো ভালো চলে, এমন না তো চলে না, এটা মার্ক মার্কেটে প্রচুর পরিমাণ চলে, সুতরাং এটা বলে লাভ নেই।
এখন চলে। আগে দাম ছিল দেড়শো টাকা ছিল, এখন কমছে।
এই কভারটা কিন্তু চলে নর্মালি রানিং প্রোডাক্ট,
এটা অ্যাভেলেবল থাকার কারণে দাম একটু কমে গেছে, আগে দাম ছিল দেড়শো টাকা,
বুঝতে পারছি। হ্যাঁ, আগে আনকমন ছিল, সবাই মাল নামাইতো না, তার জন্য হয়েছে হলো দাম বেশি ছিল আর কি।
এই জন্য এখন
আর এখন নর্মালি এইটা হইলো চলে।
এটা সাদা আর কালো,
আর মোস্টলির কার্বেট গ্লাসগুলো কত করে নিচ্ছেন?
মোস্টলি বর্তমানে হলো একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ মোস্টলি এই গ্লাসটা। এটা হলো দামি ফোনের জন্য
এটা ভালোটা। এটা ভিতরে একটা আছে কফি মাল, এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। S twenty four ultra, S twenty three ultra, এইসব মালগুলো আর কি, বুঝতে পারছি।
মানে যা আছে, মানে মোস্টলি যা আছে সব একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, মোস্টলি আর এটার সাথে রাসেল ভাই পার্থক্য কি?
মোস্টলি আর এটা মানে প্যাকেট মালের দুই
মাল শুধুমাত্র ওই প্যাকেজিংটাই দাম মনে হয় পাঁচ টাকা এদিক সেদিক, বুঝতে বুঝতে পারছি।
প্যাকেটটা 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 হ্যাঁ, নামে এদিকে এদিকে মাল একই, খালি নামের উপরে।
মোস্টলি আর হইলো এনি
এটার নামে মোস্টলি আর হলো ওয়ান মিলি।
ওয়ান মিলি যেটা বল আর কি, এটা হলো কার্বেট গ্লাস দামি ফোনের জন্য। নর্মাল এগুলো তিনশো পাঁচশো টাকা করে মার্কেটে কিন্তু সেট আপ করে সবাই, আপনারা সবাই জানেন। আর বর্তমান থ্রি এম এমটাকে কি যে বিক্রি করেন?
সিএম বিক্রি করে কিছু কিছু মডেল পাওয়া যায়।
থ্রি এম এম খুব একটা পপুলার না। রাসেল ভাই দেখেন থ্রি এম এম কত মাল ফালায় রাখছে ওইখানে, সব ফালায় রাখছে।
থ্রি মাত্র হলো
এই আমার কোনো কাস্টমার যদি আপনাকে নক দেয়, হ্যাঁ, ব্যাক কাভার
নক দিলে আপনার ভিডিও যারা দেখে তার জন্য সুযোগ সুবিধা আছে, তার জন্য একটু ডিসকাউন্ট দেবো, ডিসকাউন্ট।
নর্মালি, আর উনি কিন্তু লং টাইম ধরে গুলিস্তান সুন্দরবন মার্কেটে কভারের ব্যবসাটাই করতেছে, নর্মালি অ্যাক্সেসরিজ আইটেমও সেল করে। সো ওনার সাথে যদি কথা বলেন আমার মনে হয় যে ভালো একটা বিজনেস ডিল করতে পারেন। আর কভারের ভিতরে আপনি ওনার সাথে একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো মানুষ।
এটা হলো সেভেন্টি ফাইভ, এটা হলো ষাট টাকা।
এটা হলো মানে ক্লিনিং, আর এটা হলো যদি লিক করে আর কি, হাওয়া যদি থাকে ওইটা দিলে লিকটা নর্মালি রিমুভ হয়ে যায়, এই আর কি।
ক্লিয়ারিং, এটা হাওয়া ধরে, হাওয়া ধরে। এটা হলো ষাট টাকা আর হলো সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা।
ওকে রাসেল ভাই, যদি আমার কোনো কাস্টমার আপনাকে নক দেয় তাহলে একটু রেসপন্স দিন,
আর অন্যান্য প্রোডাক্ট আছে যাদের লাগবে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলে আমি লিস্ট পাঠিয়ে দেবো, লিস্ট পাঠিয়ে দেবো।
হ্যাঁ মানে লিস্ট পাঠিয়ে দিলে আপনি রেট বলতে পারেন। আর রেট তো এটাই থাকবে, রেট এটাই থাকবে, মিনিমাম তো দুই মাস থাকবে আর কি, কমপক্ষে দুই মাস থাকবে।
রেডি হয়ে থাকবে। কম করে দুই মাস, দুই মাস এক মাস।
দুই মাসে তার হুট করে একটা মালের রেট বাড়ে না। রাসেল ভাই thank you, thank you so much সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হুম, ওকে।
আল্লাহ হাফেজ।